নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো সেরা স্বাদের ইলিশ মাছের সহজ একটা রেসিপি, যেটা খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। বাড়িতে ইলিশ মাছ এলে আমি এটা প্রায়ই বানিয়ে থাকি, খুব সহজেই তৈরি হয়ে যায় আর সকলেই এই রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজেই এটা তৈরি করে ফেলি। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি আর মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার মাছটা মাখিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ আর দিয়ে দেব 1 টিস্পুন সর্ষের তেল। এবার লবণ, হলুদ আর সর্ষের তেলটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছের রেসিপি তো আমরা বিভিন্ন রকমভাবে করে থাকি, খেতেও খুবই সুন্দর হয়, কিন্তু আমি আজকে যেভাবে করব এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব অল্প সময়েও তৈরি হয়ে যায়। এবার দেখো ইলিশ মাছগুলো মাখিয়ে নিয়ে আমি এটা 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এবার মাছে দেওয়ার জন্য আমি কি কি মশলা ব্যবহার করেছি সেটাই দেখাবো। এখানে নিয়েছি 1 টিস্পুন হলুদ সর্ষে, আর নিয়েছি 1 টিস্পুন কালো সর্ষে, আর নিয়েছি 1 টিস্পুন পোস্ত, আর নিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর লঙ্কাটা অবশ্যই নিজেদের টেস্ট মতো ব্যবহার করবে। এবার এইগুলোর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পাত্রে রান্নাটা করব সেই পাত্রটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো এক এক করে নিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু শুধু ইলিশ মাছ দিয়ে নয়, যে কোনো মাছ দিয়ে খেতেও ভীষণ ভালো লাগবে। দেখো মাছগুলো নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর সর্ষের তেল দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। যেহেতু আমি মাছটা মাখানোর সময় হলুদের ব্যবহার করেছি। আর কালারের জন্য সামান্য একটু দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালার হবে সেই জন্য। এবার সব কিছু দিয়ে মাছের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে করে মাছের মধ্যে সমস্ত মশলা আর লবণটা মিশে যায়।
কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে। দেখো মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। আর জলটা দিয়ে মাছের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে এটা বসিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা রান্না হতে দেব। প্রথমেই আমি 4-5 মিনিটের জন্য এটা ঢেকে রেখেছিলাম। এবার একটু ঢাকাটা তুলে আমি এটা নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। খুব হালকা হাতে এটা নেড়ে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুব সাবধানে কিন্তু এটা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা তো এই ইলিশ মাছের রেসিপিতে ভীষণই ভালো লাগে। এবার লঙ্কাটা দেওয়ার পরে আমি আবারও এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব। আরও 4 থেকে 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। 4-5 মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আর মাছটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছের এই রেসিপিটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখো মাছটা কত সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তার আগে ফাইনালি উপর থেকে দিয়ে দিলাম 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য এর টেস্ট হবে কিন্তু অসাধারণ। এবার আমি 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা ইলিশ মাছের পদ থাকে তাহলে তো আর কিছুই লাগে না। খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ইলিশ মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।